আসসালামু আলাইকুম dear viewers, welcome to Chittagong board S S C দুই হাজার পঁচিশ গণিত সৃজনশীল প্রশ্ন সমাধানে। তো আট নম্বর প্রশ্নে দেওয়া আছে দুইটা উদ্দীপক, একটা উদ্দীপক দিয়েছে একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে পনেরো মিটার দূরে এর ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ ষাট ডিগ্রি। দুই নম্বর উদ্দীপক বলছে একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে এটির অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে থার্টি ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে এগারো মিটার দূরে মাটি স্পর্শ করে। খতে বলছে one minus tan square thirty by one plus tan square thirty এর মান নির্ণয় করো। খতে বলছে গড়ের উচ্চতা নির্ণয় করো। গতে বলছে সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা আসি আটের ক। তো প্রদত্ত রাশি হচ্ছে one minus tan square thirty by one plus tan square thirty. আমরা জানি টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে এখানে টেন স্কোয়ার থার্টির পরিবর্তে ওয়ান বাই রুট থ্রি এর হোল স্কোয়ার হবে, ঠিক আছে? যেহেতু tan thirty one by root three আর এখানে যেহেতু স্কোয়ার আছে তাহলে ওই মানের উপরে স্কোয়ার হবে। তাহলে এখানে আমরা পাচ্ছি one minus one by root three whole square, one plus one by root three square. এই স্কোয়ার রুটে কাটা যাবে, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে ওয়ান বাই থ্রি আর নিচে পাবো সেম ওয়ান বাই থ্রি। তাহলে উপরে এই one minus one by three আমরা থ্রি যদি লসাগু নেই আমরা পাবো হচ্ছে তিন একে তিন মাইনাস এক, আর নিচে যদি থ্রি লসাগু নেই তিন একে তিন আর প্লাস এক, তাহলে উপরে পাচ্ছি হচ্ছে three minus one two by three, আর নিচে পাচ্ছি হচ্ছে ফোর বাই থ্রি। তাহলে আমরা টু বাই থ্রি লিখলাম ইন্টু ফোর বাই থ্রিটা আমরা উল্টে দিব, হ্যাঁ থ্রি বাই ফোর, তাহলে থ্রি থ্রি কাটা আমরা পাচ্ছি টু বাই ফোর, তাহলে টু টু দিয়ে ফোরকে কাটলে আমরা পাই হচ্ছে টু, হ্যাঁ তাহলে আসবে আমাদের আনসার ওয়ান বাই টু। তা এটাই হচ্ছে আমাদের আটের কয়ের আনসার। তারপর আসি খতে। তো খতে আমরা এখানে যে আমাদের উদ্দীপক দেওয়া আছে উদ্দীপক অনুযায়ী আমরা হচ্ছে একটা আনুপাতিক চিত্র এঁকে নিব, হ্যাঁ। তাহলে এখানে একটা গড় ছাদের কোনো বিন্দুতে ওই ছাদ থেকে পনেরো মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ ষাট ডিগ্রি দেওয়া আছে, ঠিক আছে ঠিক আছে। তাহলে আমরা ধরি গড়ের ছাদের কোনো বিন্দু কোনো বিন্দু এবং এ বি এই বি হচ্ছে গড়ের ছাদের কোনো বিন্দু এবং এই এ বি হচ্ছে গড়ের উচ্চতা। তাহলে এই বি বি হতে পনেরো মিটার দূরে, এই যে এটা হচ্ছে পনেরো মিটার দূরত্ব, পনেরো মিটার দূরে ভূতলস্থ একটা বিন্দু সি, যার অবনতি কোণ এই যে এই কোণটা হচ্ছে অবনতি কোণ, এই বিন্দুর এই শীর্ষে অবনতি কোণ হচ্ছে এটা, হ্যাঁ। তাহলে এটা হচ্ছে আমাদের সিবিডি is equal to ষাট ডিগ্রি। তো এই চিত্র হতে আমরা বলতে পারি এ বিসি, এই যে বিসি, বিসিটা হচ্ছে পনেরো metre, A B equal to H আমরা ধরে গড়ের উচ্চতা, এবং কোণ সিবিডি আর এই কোণ আমরা যদি দেখি এই এটা এবং এটা সমান্তরাল এবং এটা এই যে বিসি হচ্ছে এর ছেদক, তাহলে এই এই কোণ এবং এই কোণ হবে পরস্পর একান্তর কোণ, এবং আমরা জানি একান্তর কোণ পরস্পর কি হয় সমান হয়। তাহলে আমাদের এই লাইনটা লিখতে হবে কোণ সিবিডি সমান একান্তর কোণ S C B is equal to sixty degree, তার মানে এই কোণটা আর এই কোণটা সমান। এই লাইনটা লেখার পরে হচ্ছে আমরা এবার অঙ্কটা করবো। সুতরাং ত্রিভুজ এ বিসি সমকোণী ত্রিভুজে আমরা এই কোণ নেব, যেহেতু আমার এটা হচ্ছে লম্ব, যদি সি কোণ নেই এই লম্ব, এটা হচ্ছে অতিভুজ, লম্ব এবং অতিভুজের সম্পর্ক হচ্ছে সাইনের সাথে, হ্যাঁ সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, তাহলে আমরা নেব সাইন নিব, সাইন কোণ এসিবি is equal to লম্ব বাই অতিভুজ, অর্থাৎ এবি বাই বিসি, তাহলে এবি হচ্ছে আমাদের এইচ আর বিসি হচ্ছে আমাদের পনেরো, হ্যাঁ, আর এসিবি হচ্ছে এই কোণ থিটা যেটা সিক্সটি ডিগ্রি, তাহলে sine sixty degree is equal to H by পনেরো, বা এই সাইন সিক্সটি হচ্ছে রুট থ্রি বাই টু এবং is equal to H by পনেরো, হ্যাঁ। তাহলে আমরা যদি এটা কোনো কোনো গুণ করি আমরা এটা পাবো টু এইচ আর এটা পাবো পনেরো রুট থ্রি, হ্যাঁ, তাহলে টু এইচ ইকুয়াল টু পনেরো রুট থ্রি, তাহলে এইচ ইকুয়াল টু এই টু এইচের সাথে টু গুণাকার আছে, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে আমরা এইচ ইকুয়াল টু পাচ্ছি পনেরো রুট থ্রি বাই টু। তো গড়ের উচ্চতা পনেরো root three by two metre, অথবা এটা চাইলে লেখা যাবে seven point five root three metre, অথবা এটা ভেঙে ক্যালকুলেটর করলে যে মানটা আসে ওইটা করলেও হবে। তারপর আসি গতে। তো গতে বলছে সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য নির্ণয় করে, হ্যাঁ, এখানে বলছিল একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে এটি এটির অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে থার্টি ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে এগারো মিটার দূরে মাটি স্পর্শ করে। এখানে গাছের সবটা গাছের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আমরা ধরি এই যে এডি গাছ ঝড়ে এই যে বি বিন্দুতে ভেঙে গেল এবং গোড়া হতে এই গোড়া এ হতে এগারো মিটার দূরে সি বিন্দুতে মাটি স্পর্শ করে। ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে, এই যে ভাঙা অংশটা দণ্ডায়মান অংশ হচ্ছে এবি, এবির সাথে এই থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, কোণ A C A B C এগুলো থার্টি ডিগ্রি করে, হ্যাঁ। তাহলে এখানে এখানে হচ্ছে আমাদের এই এডি হচ্ছে গাছ, যেটাকে আমরা ধরে নিচ্ছি এইচ, হ্যাঁ, আর এই যে এবি হচ্ছে দণ্ডায়মান অংশ, হ্যাঁ, গাছের দণ্ডায়মান অংশটা এদের আমরা এক্স ধরছি। আর এখানে তাহলে এই যেহেতু এই বিডি অংশটা ভেঙে বিসি অংশে পড়ছে, তাহলে এই বিডি আর বিসি দুটো সমান কিন্তু, হ্যাঁ, এই বিডি অংশটা আর বিসি অংশটা দুটো একই, তাহলে বিসি সমান বিডি সমান ভাঙা অংশ সমান, তাহলে এটা যদি এক্স হয় টোটাল গাছটা হচ্ছে এইচ, তাহলে এটা এক্স হলে এই ভাঙা অংশটা কি হবে এইচ মাইনাস এক্স, তাহলে এটা এইচ মাইনাস এক্স হলে এই অংশটা কি হবে এইচ মাইনাস এক্স, কারণ এই অংশটা ভেঙেই তো এখানে পড়ছে, তার মানে এটা আর এটা সেম অংশ, হ্যাঁ। এবং এই যে এসি ইকুয়াল টু এগারো দেওয়া আছে, তাহলে আমরা কি করব এখানে এই কোণটা আছে, তাহলে এটার আমার প্রথমে আমি এই এই লম্ব এবং ভূমির সম্পর্ক বের করবো এবং লম্ব এবং অতিভুজের দুইটা সম্পর্ক তৈরি করবো। তাহলে আমি প্রথমে তো লম্ব এবং ভূমির সম্পর্ক বের করবো, তো লম্ব এবং ভূমির সম্পর্ক হচ্ছে আমরা জানি টেনের সাথে, তাহলে এজন্য আমরা প্রথম কোণ টেন কোণ এ বি সি নিব, হ্যাঁ, টেন এ বি সি হলে তাহলে এই কোণ যদি এটা হয় তাহলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, হ্যাঁ, তাহলে এসি হচ্ছে লম্ব আর এ বি হচ্ছে ভূমি, তাহলে টেন কোণ এসি বি ইকুয়াল টু হবে কি এসি বাই এ বি। তাহলে টেন কোণ থার্টি, আমরা জানি এসি বি ইকুয়াল টু thirty দেওয়া আছে এখানে, তাহলে ইলেভেন এসি হচ্ছে ইলেভেন আর এবি হচ্ছে এক্স, ইলেভেন বাই এক্স, তাহলে আমরা এখান থেকে টেন থার্টির মান জানি আমরা ওয়ান বাই রুট থ্রি, তাহলে টেন থার্টির পরিবর্তে ওয়ান বাই রুট থ্রি বসাইছি, আর এখানে হচ্ছে equal to eleven by X, তাহলে এখান থেকে আমরা আর গ্রহণ করলে পাবো হচ্ছে X equal to root eleven root three, হ্যাঁ, এটা আমরা এক নম্বর দিয়ে রাখবো। তারপরে আবার আমরা এই ইলেভেন এবং এই হচ্ছে এই এটা হচ্ছে লম্ব এবং এই অতিভুজের সম্পর্ক নিব, তাহলে এক্ষেত্রে আমাদের সাইন নিতে হবে, আমরা জানি সাইন ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে আমরা সাইন কোণ এ বি সি নিচ্ছি, তাহলে হচ্ছে আমাদের লম্ব কত এগারো বাই অতিভুজ এইচ মাইনাস এক্স এটা, হ্যাঁ, তাহলে আমরা কিন্তু এখানে এক্স এর মান পেয়েছিলাম ইলেভেন রুট থ্রি, এটা বসাই দেবো। তাহলে এখানে A C B A B C equal to thirty sine thirty is equal to হচ্ছে eleven by H minus X, তাহলে এখান থেকে আমরা সাইন থার্টি হচ্ছে আমরা হাফ হাফ বসাইলাম, এখানে eleven by H minus X, তাহলে এখানে যদি আমরা আর গ্রহণ করি এই এক এবং এইচ মাইনাস এক্স গুণ করলে আমরা এইচ মাইনাস এক্স পাবো এবং এগারো এবং দুই দুই গুণ করলে আমরা এগারো গুণ বাইশ পাবো। হ্যাঁ, তাহলে এখানে এক্স এর মান যদি আমরা বসাই দিই, এই যেখানে আমরা পেয়েছিলাম ইলেভেন রুট থ্রি, এটা এক্স এর মানটা বসাই দিই, তাহলে আমরা পাবো হচ্ছে h minus eleven root three is equal to twenty two বা h is equal to twenty two plus eleven root three. এটা এখানে রাখা যাবে, অথবা এটাকে ভেঙে দিয়ে ক্যালকুলেটর করলে আমরা পাবো হচ্ছে forty one point zero five two five এরকম কিছু একটা মান পাবো, দুই গুণ নিলেই হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। Thanks for watching.